আরেকটা কি লক্ষণ? সুদর্শন চক্রে, মানে জগন্নাথ মন্দিরের উপরে যে ধ্বজা পতাকাটা যে ওড়ে, যদি উত্তর দিক থেকে দক্ষিণে বাতাস প্রবাহিত হয় তাহলে দেখবেন পতাকাটা উল্টো দিকে প্রবাহিত হয়।
এদিকে মা,
কি ভগবানকে চেনার লক্ষণগুলো কি? তিনটে লক্ষণে ভগবানকে চিনতে পারবেন। এই জন্যে সাধু সঙ্গ, সাধু সঙ্গ মানে আমাদের যেমন চোখের পলক পড়ে তাহলে ছাওয়া পড়বে না, ছত্রিশ বার চোখের পলক পড়ে, বুঝতে পারছেন? তাই ভগবান যদি হয় চোখের পলক পড়বে না। আর কি বললেন? ভগবান যদি আসে কোনো মাটিতে পা রাখবে না, কোনো পদ্ম ফুলের উপরে, কোনো আসনের উপরে, কোনো বেদির উপরে, কোনো জায়গায়, কোনো আসনের উপরে। তাই না মায়েরা? ঠিক না ভুল? তাই না? সেই জন্য ভক্তমন্ডলী, মাতৃবর্গ, ভগবানকে চেনার কৌশল প্রমাণ কি? কেউ যদি পুরী ধামে যান তাহলে একবার প্রমাণ করে আসবেন। আমি যে কথাগুলো বলছি প্র্যাকটিক্যাল প্রমাণ সহ। তাহলে পুরী ধামের যে মন্দির আছে জগন্নাথে, একশো সাতাশ ফুট, একশো সাতাশ ফুট হাইট, উচ্চতা, মানে এত উঁচু মন্দির, একশো সাতাশ ফুট উঁচু। তাহলে পূর্ব দিক থেকে সূর্য উঠলে পশ্চিম দিকে ছাওয়াটা পড়বে তো, হয় কিনা? পড়বে। আরেকটা কি লক্ষণ? সুদর্শন চক্রে, মানে জগন্নাথ মন্দিরের উপরে যে ধ্বজা পতাকাটা যে ওড়ে, যদি উত্তর দিক থেকে দক্ষিণে বাতাস প্রবাহিত হয় তাহলে দেখবেন পতাকাটা উল্টো দিকে প্রবাহিত হয়।
এদিকে মা, যাবে না মা।
দেব নারায়ণ অচ্যুত আর বৈষ্ণবানামে যথা শম্ভু আর পুরাণানাম বলে শুরু করে, হ্যাঁ কিনা মায়েরা?
চলো চলো চলো, একটু ভিডিও করে নি।
সেই জন্য দেবতাদের মধ্যে বিষ্ণুই হলো শ্রেষ্ঠ। আর কি বললেন? পৃথিবীতে যত বৈষ্ণব আছে তার মধ্যে শ্রেষ্ঠ হলো স্বয়ং দেবাদিদেব মহাদেব। এই মহাদেব হলো পরম বৈষ্ণব। আর কি বললেন? পৃথিবীতে যত গ্রন্থ আছে লবলক্ষ, সেই গ্রন্থের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো ভাগবত মহাপুরাণ, এই গীতা ভাগবত মহাপুরাণ। তাই সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হলো ভাগবত মহাপুরাণ। কর্তব্য গীতা ভাগবত শ্রবণ করা। এই গীতা ভাগবত হলো অমৃত সমতুল্য।
অচৈতন্য সত্তা জীবে প্রচার করবেন নাম সংকীর্তন। গোরা এলো রে এলো রে গোরা এলো রে এলো রে,
এলো রে এলো রে এলো রে এলো রে,
কলিজীবকে উদ্ধার করতে এলো রে এলো রে,
কলিজীবকে উদ্ধার করতে এলো রে এলো রে,
এই মানব জাতির মুক্তি দিতে এলো রে এলো রে,
ওই মানব জাতির মুক্তি দিতে এলো রে এলো রে,
মানব জন্ম সার্থক করতে এলো রে এলো রে,
ওই মানব জনম সার্থক করতে এলো রে এলো রে।
আমার মা যশোদার নিমাই এলো রে। তাই জয় নিতাই জয় নিতাই জয় নিতাই।
হ্যালো বন্ধুরা, আমি শুরু থেকে তোমাদের ভিডিওটা দেখালাম। তো এইটা হচ্ছে পরের দিনের ভিডিও ভিডিও। তো মানে শুরু থেকে তোমাদের কোনো স্ক্রিপ্ট মানে ভয়েস দিলাম না, কেননা এই ওই যে আগের ভিডিওটা দেখলে ওটা হচ্ছে আগে যেদিন পঞ্চানন বাবার পুজো হয়েছে আমাদের, আমি এক জায়গায় গেছিলাম মন্দিরে, সেখানে পঞ্চানন বাবার পুজো হয়েছে। তো পুজোর প্রথম দিনে যে তোমরা দেখতে পেলে সেদিন কীর্তন হয়েছিল, তো সেদিনের ভিডিও। আর আজকে আমরা এসেছি, আজকে এসেছি বাবার ভোগ খেতে। তো দেখো এখন বাজে রাত বারোটা, বারোটার দিকে তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করে করছি। তো রাত অনেক রাতই হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া করতে করতে। তো দেখো রাত বারোটা থেকে কত মানুষ ভোগ খাচ্ছে, বাবার ভোগ। তো আমাদের যেন সেদিন একটু দেরি হয়ে গেছে, কেননা অনেক ভিড় ছিল যেন, আর ভাবলাম অনেকটা ভিড় আছে একটু পরেই বেরোবো, ওরকম করতে করতে না দেরি হয়ে গেছে। তো ভালোই রান্না বান্না হয়েছে, ঠাকুরের বেশ ভোগ ভালোই হয়েছে। আর এই বাবা খুব জাগ্রত জানো, আমার আমার বাপের বাড়ি ওইদিকে পঞ্চানন বাবা আমি দেখতে পাই না, কিন্তু আমি এখানে দেখতে পেলাম, খুব ভালো লাগলো। পঞ্চানন বাবার মন্দির দেখে খুব ভালো লাগলো। আর বাবা খুব জাগ্রত, প্রতি বছর আসি আমরা, এখানে আসি ভোগ খেতে, ঠাকুরের পুজোর দিন আসি। দেখো আজকে মানে ঠাকুরের যে গলায় মালা পুরো শুকিয়ে গেছে। আর এইদিকে দেখো একদম শেষের মুহূর্তে সব পার্সেল হচ্ছে ভোগ, জায়গায় জায়গায় যাওয়া হবে। আর প্রায় তিনশো মানে তিনশো প্যাকেট পার্সেল হয়েছে। আর একদম লাস্ট মোমেন্টে আমি তোমাদের ভিডিও করে দেখালাম, মানে শুরু থেকে বিশাল ভিড় হয়। আর এ দেখো আমরা বসে গেছি, এখানে পোলাও দিয়েছে, আলুর দম দিয়েছে, পায়েস দিয়েছে, তার সাথে চাটনি, পাঁপড়, বোঁদে সব কিছু ছিল। খুব ভালো হয়েছে। প্রত্যেক বছর এখানে খাওয়া দাওয়া খুব ভালো হয় আর বেশ ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগল?